জুরাইনে পুলিশ অটোরিকশা চালক সংঘর্ষ, 3 ঘন্টা অবরোধে ট্রেন চলাচল বন্ধ। তৃতীয় পক্ষের ইন্ধন দেখছে পুলিশ ও স্থানীয়রা।
পুলিশ ফোর্স নিয়ে আমরা এখানে তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করি।
অটোরিকশা মালিকরা না, শ্রমিক লীগ নামধারী যারা আছে এরাই মূলত ষড়যন্ত্র করতেছে।
আবারও খালেদা জিয়ার সক্রিয় রাজনীতিতে ফেরার গুঞ্জন, উজ্জীবিত নেতাকর্মীরা দেশের সংকটে গুরুত্বপূর্ণ বার্তা বলছেন বিশ্লেষক।
ভোটাধিকার ফিরে পেতে নতুন কমিশনে আস্থা রাখছে রাজনীতিবিদরা। আমলার পাশাপাশি নির্বাচন বিশেষজ্ঞের প্রয়োজনীয়তা দেখছেন বিশ্লেষক।
নানা রূপে ফিরে আসা ফ্যাসিবাদকে প্রতিহত করতে হবে বললেন উপদেষ্টা আদিলুর। নির্বাচনে আসন সংরক্ষণের দাবি হিন্দু মহাজোটের।
বাজারে আলুর দর এখনো 70 টাকার ওপরে, দিশেহারা ক্রেতা। কমেছে পেঁয়াজের দাম, সরবরাহ বাড়ায় শীতের আগাম সবজিতে স্বস্তি।
ইতালি, নেদারল্যান্ডস, কানাডায় পা রাখলে গ্রেফতার হবেন নেতানিয়াহু। আইসিসির পরোয়ানা নিয়ে ক্ষোভ, ইহুদি বিদ্বেষী বললেন বাইডেন।
এবং পঞ্চপাণ্ডবদের ছাড়াই টেস্ট খেলতে ক্যারিবীয় দ্বীপপুঞ্জে টাইগাররা। অ্যান্টিগায় ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে কিছুক্ষণ পর নামবে বাংলাদেশ।
স্বাগত নিউজ 24 সংবাদে, আপনাদের সাথে আছি আমি জান্নাতুল ফেরদৌস রুবা
এবং আমি মাহমুদুল হাসান। দেখছিলেন সংবাদ শিরোনাম।
এবারে বিস্তারিত। পুলিশ আর ব্যাটারি চালিত অটোরিকশা চালক সংঘর্ষে ফের রণক্ষেত্র রাজধানীর জুরাইন। শুক্রবার প্রায় ঘণ্টা তিনেক প্রধান সড়ক ও রেললাইন অবরোধ করে রাখে তারা।
এতে বেশ কিছু সময় বন্ধ থাকে ঢাকা পদ্মা সেতু রুটে ট্রেন চলাচল। পরে স্থানীয়দের সহযোগিতায় চালকদের মূল সড়ক থেকে বিতাড়িত করে পুলিশ। আটক করা হয় বেশ কয়েকজনকে। পুলিশের ধারণা, ধারাবাহিকভাবে এসব ঘটনায় থাকতে পারে তৃতীয় পক্ষের ইন্ধন।
শুক্রবার সকাল 11:45টায় জুরাইনে রেল ও সড়ক পথ অবরোধ করে ব্যাটারি চালিত রিকশা চালকরা। পরে চালকদের সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের ধাওয়া পাল্টা ধাওয়ায় রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা। আতঙ্ক ছড়িয়ে পড়ে আশপাশের এলাকায়, বন্ধ হয়ে যায় সকল ব্যবসা প্রতিষ্ঠান। পরে স্থানীয় রাজনীতিবিদরা পুলিশকে সহযোগিতায় এগিয়ে এলে বেশ কয়েক রাউন্ড টিয়ার শেল ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। পিছু হটে আন্দোলনকারীরা।
হাজার হাজার মানুষের সমস্যা হচ্ছে, আমাদের সাধারণ মানুষের ব্যবসার ক্ষতি হইতাছে, রাস্তা চলাচল করতে নামাজ পড়তে যেতে পারতাছি না, হ্যাঁ অনেক মানে কষ্ট হইতাছে।
আশেপাশে মার্কেট, দোকানপাট, ফুটপাত সব পূর্ণ বন্ধ হয়ে গেছে এবং তারা রিক্সা চালকেরা এটা লুটপাট করার চিন্তা ভাবনা করছিল।
এ সময় কয়েকজনকে আটক করে পুলিশ। আন্দোলনে চালকদের ছদ্মবেশে তৃতীয় পক্ষ সুযোগ নিচ্ছে বলে অভিযোগ স্থানীয়দের। পুলিশ বলছে, তদন্তে বের হবে সব।
শ্রমিক লীগ নামধারী যারা আছে এরাই মূলত ষড়যন্ত্র করতেছে এই দেশটাকে, আমাদের দেশটাকে, স্বাধীন দেশটাকে অস্থিতিশীল করার জন্য।
আমরা এই অটো চালক শ্রমিকদের ছদ্মবেশে বিভিন্ন স্বার্থান্বেষী মহলের কিছু লোকজন এদিকে প্রবেশ করেছে বলে মনে হয়, তাদেরকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।
শুক্রবার 3টার পর সড়ক ও রেল অবরোধ তুলে নেওয়া হলে দুপুরের পর স্বাভাবিক হয় ট্রেন চলাচলও। Masud Sumon, News 24, Dhaka.
আবারও কি সক্রিয় রাজনীতিতে ফিরছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া? দলীয় কর্মসূচিতে কি আবারও সরব হবেন আপোষহীন এই নেত্রী?
গতকাল সশস্ত্র বাহিনীর অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসন অংশ নেয়ার পর থেকে এসব আলোচনা ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক মহলে। দলীয় নেতাদের প্রত্যাশা, সুস্থ হয়ে শিগগিরই রাজনীতিতে সক্রিয় হবেন বেগম জিয়া। আর বিশ্লেষকেরা বলছেন, বেগম খালেদা জিয়ার সক্রিয় উপস্থিতি দেশের রাজনৈতিক সংকট উত্তরণে মাইলফলক হিসেবে কাজ করবে। সাইফুল ইসলামের রিপোর্ট।
সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার অংশগ্রহণ যেন পাল্টে যাওয়া দৃশ্যপটেরই প্রতিচ্ছবি। দেশজুড়ে আলোচনার কেন্দ্রে বলা যায় টক অব the country ছিল খালেদা জিয়ার নাম। অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত বেশ হাসিখুশি স্বতঃস্ফূর্ত ছিলেন সাবেক এই প্রধানমন্ত্রী। এরপর থেকেই প্রাণ ফিরেছে বিএনপি নেতাকর্মীদের মাঝে। দলীয় প্রধানকে ঘিরে নতুন উদ্দীপনায় নতুন স্বপ্ন দেখছেন তারা। এমন বাস্তবতায় নানা মহলে আলোচনা হচ্ছে, আবারও কি সক্রিয় রাজনীতিতে ফিরছেন খালেদা জিয়া।
ওনার উপস্থিতি সবসময় অনুপ্রেরণা জাতির জন্য, এবং জাতি সে প্রত্যাশায় থাকে। সুতরাং সেটার জন্য তো সবাই তাকিয়ে আছে আমরা, সেটা তো সবাই, শুধু বিএনপি না, সারা দেশের মানুষ।
বেগম খালেদা জিয়ার এই উপস্থিতিটা, রাজনীতি অঙ্গনে উপস্থিতিটা, এটা নতুন করে উজ্জীবিত করবে, অনুপ্রাণিত করবে এবং জনগণ মানে রাজনীতির প্রতি আস্থা ফিরে পাবে।
কিন্তু প্রশ্ন হচ্ছে, অনেকদিন থেকেই ডায়াবেটিস, আর্থ্রাইটিস সহ নানা জটিল রোগে আক্রান্ত বিএনপি চেয়ারপারসন। বদলে যাওয়া বাস্তবতায় অনুকূল পরিবেশ ফিরলেও মাঠের রাজনীতি করা কি কষ্টসাধ্য হবে না তার জন্য?
তো ওনার চিকিৎসা ভালো হোক, সবাই দোয়া করছেন, উনি ফিরে যদি আবার স্বাস্থ্য ওনাকে পারমিট করে ইনশাআল্লাহ উনি তো আমাদের মধ্যে রাজনৈতিক অবস্থানে আবার ফিরে আসবেন। উনি তো এখনো দলের চেয়ারপারসন, এবং তারেক রহমান সাহেবের ওনার অনুপস্থিতিতে দলকে একেবারে অন্য উচ্চতায় নিয়ে গেছেন।
উনি যখন সুস্থ হয়ে ফিরবেন এবং আমাদের যখন স্বাভাবিক রাজনৈতিক কর্মকাণ্ডে যখন যাবেন, জনসভায় যাবেন, কোনো অনুষ্ঠানে যাবেন, তখন তো আরও মানুষ আরও উজ্জীবিত হবে, অনুপ্রাণিত হবে, দলের মধ্যে ঐক্য হবে এবং আস্থা বাড়বে, জনগণের কাছে আমাদের গ্রহণযোগ্যতা আরও বেড়ে যাবে।
রাজনীতি বিশ্লেষকরা মনে করেন, অসুস্থতা নিয়ে যেভাবে তিনি সশস্ত্র বাহিনীর অনুষ্ঠানে অংশ নিয়েছেন তা দেশের রাজনীতিতে নিঃসন্দেহে এক নতুন বার্তা।
বাংলাদেশের রাজনীতিতে খালেদা জিয়া একটা অনিবার্য একজন রাজনৈতিক ব্যক্তিত্ব এবং তার বিরুদ্ধে নানা রকমের ষড়যন্ত্র হয়েছে। সেই ষড়যন্ত্রের বেড়াজাল ছিন্ন করে তিনি সেখানে গিয়েছেন। এটি আমাদের বাংলাদেশের রাজনীতিতে একটা ইতিবাচক প্রভাব পড়বে বলে আমি মনে করি। এবং
বলেন, পতিত শেখ হাসিনা সরকারের রাজনৈতিক প্রতিহিংসায় মিথ্যা মামলায় কারাবরণ করলেও দেশের সাধারণ মানুষের কাছে আপোষহীন নেত্রী হয়েই টিকে আছেন BNP chairperson Khaleda Zia.
Saiful Islam, News 24, Dhaka.
সুষ্ঠু ও গ্রহণযোগ্য ভোট নিশ্চিতে নতুন নির্বাচন কমিশনের প্রতি আস্থা রাখতে চায় বিএনপি সহ বেশিরভাগ রাজনৈতিক দল। তবে আস্থা থাকলেও সার্চ কমিটির বাছাই প্রক্রিয়ার ধরন পরিবর্তন চায় গণসংহতি আন্দোলন। আর কোনো কোনো রাজনীতি বিশ্লেষক মনে করেন নতুন ইসি আমলা নির্ভর, জরুরি ছিল নির্বাচন বিশেষজ্ঞ রাখা। অন্তরা বিশ্বাসের প্রতিবেদন।
নির্বাচনী ট্রেন চলতে শুরু করেছে। প্রধান ও সহকারী মিলে ৫ চালকও পেয়েছে ট্রেন। এই চালকদের কাছে গণমানুষের প্রত্যাশা কি? রাজনীতিবিদরা বলছেন যৌক্তিক সময়ের মধ্যে সুষ্ঠু নির্বাচন। তাদের চাওয়া দ্রুতই রোডম্যাপ দেবে কমিশন। বিএনপির প্রত্যাশা তিনবার না পারলেও এবার জনগণ ভোট দিতে পারবে।
আমরাও প্রত্যাশা করি যে এই নির্বাচন কমিশন আগের নির্বাচন কমিশনের মতো হবে না। তারা যথাযথভাবে সাংবিধানিক যে দায়িত্ব তাদের আছে একটি দেশে সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালনা করা, সেটা তারা করবেন।
গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি মনে করছেন নির্বাচন কমিশনারদের এই বাছাই প্রক্রিয়ায় পরিবর্তন আনা প্রয়োজন।
নিয়োগের যে কর্তৃপক্ষ অথরিটি, এটা আসলে বদলাতে হবে। সাংবিধানিক কমিশন গঠন করে তাদেরকে নিয়োগের অথরিটি দিলে, যেমন ধরুন সরকারি দল, বিরোধী দল এবং বিচার বিভাগের প্রতিনিধি নিয়ে গঠিত একটা সাংবিধানিক কমিশন, এই কমিশন যদি নির্বাচন কমিশন নিয়োগ দেয়, তবেই কেবলমাত্র আমরা একটা যথাযথ নির্বাচন কমিশন পাওয়ার ক্ষেত্রে পদ্ধতিগতভাবে একটা জায়গায় দাঁড়াতে পারি। সার্চ কমিটি কতগুলো নাম বের করতে পারে, কিন্তু অথরিটিটা আসলে আপনি নাম এমনভাবে বের করে নিয়ে আসতে পারেন সার্চ কমিটির মাধ্যমে যে সব নাম আপনার পছন্দগুলো নামগুলি আসলো।
ভোটারদের তালিকা হালনাগাদ, নির্বাচনী ব্যবস্থার সংস্কার, তফসিল ঘোষণা করা সহ আরো অনেক কাজ রয়েছে নতুন কমিশনের। রাজনীতি বিশ্লেষক সাব্বির আহমেদ মনে করছেন অনেক ক্ষেত্রে স্বল্প সময়ে নিতে হবে সঠিক সিদ্ধান্ত।
শুধুমাত্র আমলাতান্ত্রিক চর্চার মধ্যে এটা সীমাবদ্ধ না রেখে একজন নির্বাচনী বিশেষজ্ঞকে রাখাটা, তিনজন আমলা থাকতে পারত, মানে কমিশনের সদস্যদের মধ্যে একজন বিশেষজ্ঞ রাখা ক্ষতি হতো না, আরেকজন থাকতে পারতো যারা আসলে এই মানে দেশের রাজনৈতিক বিষয়গুলো সম্পর্কে যাদের একটা গভীর অন্তর্দৃষ্টি আছে।
গণ অভ্যুত্থানের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন থাকবে নতুন নির্বাচন কমিশনের সকল সিদ্ধান্তে, এমন প্রত্যাশা সাধারণ মানুষের। অন্তরা বিশ্বাস, News 24, ঢাকা।
এখন ধাপে ধাপে নির্বাচনের দিকে সরকার এগিয়ে যাবে বলে মন্তব্য করেছেন উপদেষ্টা AF Hasan Arif. Sherebangla Nagar বিআইসিসিতে এশিয়ান আন্তর্জাতিক বাণিজ্য মেলা পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন।
নাসিরুদ্দিন সাহেবকে আমি চিনি, অভিজ্ঞ মানুষ, দক্ষ মানুষ। কারণ ওরা তো নির্বাচন কমিশন তো পার্ট অফ সংস্কার, পার্ট অফ সংস্কার আগাতে থাকলো। তারপরে ওরা সংস্কার করলো যে আইন কানুনের সংস্কার, রাজনৈতিক দলগুলির ব্যাপারেও তাদের কিছু মন্তব্য, বক্তব্য, মতামত, অভিমত থাকতে পারে, সেগুলি সব জায়গাতেই সংস্কার।
ফ্যাসিবাদ বিদায় নিলেও এর অনুসারীরা এখনও শেষ হয়নি, তারা এখনও তৎপর রয়েছে, মন্তব্য করেছেন গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক অনুষ্ঠানে কথা বলেন তিনি। টিএসসি মিলনায়তনে ঢাকা বিশ্ববিদ্যালয় ডিবেটিং সোসাইটি ও অ্যাকশন এইড আয়োজন করে আন্তঃবিশ্ববিদ্যালয় বিতর্ক প্রতিযোগিতা, যার উদ্বোধন করেন গণপূর্ত উপদেষ্টা। বলেন, ফ্যাসিবাদ বারবার ফিরে আসতে পারে, তাই এর শেকড় উপড়ে ফেলতে হবে। হতাশ না হয়ে লক্ষ্যে স্থির থাকতে শিক্ষার্থীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি।
বাংলাদেশের ফ্যাসিবাদের পতন হলেও কিন্তু সংগ্রাম শেষ হয়ে যায় না, তার এলিমেন্টসগুলো বজায় থাকে, যেটাকে উচ্ছেদ করতে হয়। আপনাদের এই সংগ্রামে যারা ছিল তারা বন্ধু, অন্যরা চলে যাবে। আপনাদের এই বন্ধুত্ব ধরে রাখবেন, ঐক্যবদ্ধ থাকবেন। ফ্যাসিবাদ বারে বারে ফিরে আসতে পারে, সেটা প্রতিহত করবেন।
সংখ্যালঘুদের অধিকার প্রতিষ্ঠায় রাজনৈতিক দলগুলোর কাছে সংসদে নির্দিষ্ট সংখ্যক প্রতিনিধি নিশ্চিত করার দাবি জানিয়েছে জাতীয় হিন্দু মহাজোট। শুক্রবার রাজধানীর ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে সংবাদ সম্মেলনে এই দাবি জানায় সংগঠনটি। এ সময় সংখ্যালঘু সমস্যার স্থায়ী সমাধানে অন্তর্বর্তী সরকারের কাছে আবেদন জানায় তারা। একই সাথে সরকারের কাছে হিন্দু সম্প্রদায় সহ সংখ্যালঘুদের অধিকার নিশ্চিতে সংবিধান ও নির্বাচন পদ্ধতির সংস্কারের দাবি জানায় হিন্দু মহাজোট।
যদি বর্তমান সরকার সংখ্যালঘু সম্প্রদায়ের প্রাণের দাবি জাতীয় সংসদ, স্থানীয় সরকার সহ সর্বক্ষেত্রে আসন সংরক্ষণ ও পৃথক নির্বাচন ব্যবস্থা মেনে না নেয়, তাহলে হিন্দু সম্প্রদায় কোনো নির্বাচনে অংশগ্রহণ করবে না এবং ভোট কেন্দ্রে যাবে না। আমরা চিরকাল শুধু ভোট ব্যাংক হয়ে থাকবো, মানুষের ভোট দিয়ে যাবো, আমরা কোনো প্রতিনিধিত্ব করতে পারবো না, তাহলে এই ভোট আমরা দেব না।
বিগত সরকারের রাজনীতিবিদ, আমলা ও ব্যবসায়ীরা মিলে ব্যাপক নৈরাজ্য লুটপাট চালিয়েছে দেশের আর্থিক খাতে। সরকারের চোখের সামনে পাচার করেছে হাজার হাজার কোটি টাকা, বেড়েছে মূল্যস্ফীতি। রাজধানীতে এক বিতর্ক প্রতিযোগিতায় এসব কথা বলেছেন বিশিষ্টজনেরা। এসব ক্ষেত্রে চিহ্নিত অপরাধীদের সামাজিক ও রাজনৈতিকভাবে বয়কটের পাশাপাশি আইনের আওতায় আনার তাগিদ তাদের।
ব্যাপক ব্যাংক ডাকাতি যা হয়েছে সর্বোচ্চ।
আর্থিক খাত ও ব্যবসায়ীদের রাজনৈতিক সম্পৃক্ততা নিয়ে এই ছায়া সংসদ বিতর্কে অংশ নেয় ইডেন মহিলা কলেজ ও তিতুমীর কলেজের বিতার্কিকরা।
আমরা বলছি যে রাজনীতি মানে আর্থিক খাতে বিশৃঙ্খলার জন্য ব্যবসায়ীদের রাজনৈতিক সম্পৃক্ততা দায়ী।
বিচারক হিসেবে দায়িত্ব পালন করেন এ খাতের গবেষক, গণমাধ্যম ব্যক্তিত্ব ও সংশ্লিষ্টরা।
আপনি দুর্নীতির কথা বলছেন, আর্থিক খাতে বিশৃঙ্খলার জন্য ব্যবসায়ীদের রাজনৈতিক সম্পৃক্ততা দায়ী। আপনি দুর্নীতির কথা বলছেন, আপনি কি দুর্নীতি
যুক্তির পক্ষে অবস্থান নিয়ে ইডেন কলেজের শিক্ষার্থীরা বলেন, রাজনৈতিক নেতাদের ছত্রছায়ায় ব্যাপক দুর্নীতি হয়েছে আর্থিক খাতে। তবে বিপক্ষে যুক্তি দেখান তিতুমীর কলেজের বিতার্কিকরা।
রাজনৈতিক সম্পৃক্ততা নাকি আর্থিক খাতে শৃঙ্খলার জন্য দায়ী নয়। তিনি দায়ী করে গেলেন কি কি কারণ? দুর্নীতি, সুশাসন, বিচারহীনতা, সংস্কৃতি, আইনের যথাযথ প্রয়োগ না হয় ইত্যাদি ইত্যাদি।
আপনার পুরো সিস্টেমটাই যখন নড়বড়ে, তখন আপনি রাজনীতিবিদ আর ব্যবসায়ীদের দুয়ে দুয়ে চার করে বাকি 16%কে আপনি হচ্ছে আলাদা করে দিচ্ছেন।
বিতর্ক প্রতিযোগিতার প্রধান অতিথি অধ্যাপক ডক্টর সেলিম রায়হান বলেন, একক কোনো গোষ্ঠী নয়, আমলা, রাজনীতিবিদ ও ব্যবসায়ী এই তিন শক্তি আর্থিক খাতের লুটপাটের জন্য দায়ী।
নতুন পরিস্থিতির মধ্যে আছে। বিতর্ক কিন্তু এর আগেও হয়েছে। এখানে
এতই দক্ষ খেলোয়াড় ছিল এই আর্থিক খাতে বিশৃঙ্খলা অথবা ঋণ খেলাপির মধ্যে, যারা সরকার পরিবর্তনের মধ্যে দিয়ে তাদের কোনো সমস্যা হয়নি। বেসিক্যালি এদের একটা অ্যালায়েন্স ছিল, যেটাকে বলা যায় যে একটা জোটবদ্ধভাবে তারা এই ধরনের দুর্নীতিগুলো করেছেন।
বক্তাদের অভিযোগ, শেয়ার বাজার কেলেঙ্কারি, ব্যাংক লুট ও ঋণ খেলাপিরা বারবার সরকারের প্রশ্রয়ে পার পেয়ে গেছে।
এবং এত মিথ্যা গল্প শুনিয়ে আমরা দেখেছি বিগত সময়ে
রাজনৈতিক ব্যবসায়ীদের তো বসানো হয়নি, রাজনীতিবিদদের তো বসানো হয়।
দ্রুত এসব অপরাধীদের বিচারের আওতায় আনার দাবি তাদের।
এক বন্ধু আরেক বন্ধুকে ব্যাংকের লোন দেয়, যেহেতু নিয়ম আছে নিজের ব্যাংকের লোন নিজে নিতে পারবে না। এক ব্যয় আরেক ব্যাংকের লোন দেয়, ওই ব্যয়ের ব্যাংকের লোন নিজে লোন নিয়ে থাকে, অর্থাৎ একজনের পিঠ আরেকজনের চুলকে দিচ্ছে।
দুর্নীতিবাজ তারা রাজনীতিবিদ হোক, আমলা হোক, ব্যবসায়ী হোক, সবাইকেই রাজনৈতিকভাবে, সামাজিকভাবে তাদেরকে বয়কট করতে হবে।
যুক্তিতর্কে তিতুমীর কলেজকে হারিয়ে বিজয়ী হয় ইডেন মহিলা college. Riyad Sumon, News 24, Dhaka.
Jamuna future park মার্কেটে মোবাইলের দোকানে চুরির ঘটনা ঘটেছে, এমন অভিযোগ করে বিক্ষোভ করেছেন ব্যবসায়ীরা। পরে পুলিশ ও সেনাবাহিনীর চেষ্টায় নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি।
ভাটারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাজহারুল ইসলাম জানান, নিরাপত্তা নিশ্চিতে কর্তৃপক্ষের আশ্বাসের পর বিক্ষোভ কর্মসূচি প্রত্যাহার করে নেয় ব্যবসায়ীরা।
যমুনা ফিউচার পার্কের মোবাইলের দোকানে চুরির ঘটনার অভিযোগ তুলে প্রতিবাদে রাস্তায় নেমে বিক্ষোভ করেন ব্যবসায়ীরা। বৃহস্পতিবার দুপুরে বিক্ষোভের পাশাপাশি ভাঙচুরের ঘটনাও ঘটে। কেউ কেউ ফেসবুক পেজে লাইভ করেন। জানা যায়, বৃহস্পতিবার রাতে কয়েকটি মোবাইলের দোকানে চুরির ঘটনা ঘটে। বিষয়টি নিয়ে নিরাপত্তা কর্মীদের সাথে কথা বলতে গেলে দুপক্ষের মধ্যে উত্তেজনার সৃষ্টি হয়। পরে সেনাবাহিনী ও পুলিশ সদস্যরা গিয়ে দুপক্ষের সঙ্গে কথা বলে বিষয়টি মীমাংসা করার চেষ্টা করেন। ঘটনার সত্যতা স্বীকার করলেও কি পরিমাণ চুরি হয়েছে তা জানাতে পারেনি পুলিশ।
সিকিউরিটি বা নিরাপত্তার ঘাটতির কারণে ওই যমুনা ফিউচারে কয়েকদিন পরে পরে চুরি হয়। এইটাই হলো মূল ইস্যু এবং নিরাপত্তা আরো বাড়ানোর জন্য ওদের এই বিক্ষোভ বা ওই ওদের এই অনশন বা ধর্মঘট ছিল। তাদের মূল মালিকের কর্তৃপক্ষের ব্যতীত যারা আছে ওরা মেনে নিয়েছে, বাকি কিছু যে শর্ত আছে এটা কালকে ওদের মালিক কর্তৃপক্ষের সাথে কথা বলে ওরা মেনে নিবে। আর চুরি টুরি বিষয় যেগুলো আছে এটা ওরা লিস্ট টিস্ট করে নতুন করে একটা অভিযোগ দিবে, অভিযোগ দিলে আমরা মামলা নিবই।
ভাটারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, নিরাপত্তা ঘাটতির অভিযোগ ছিল বিক্ষোভকারীদের। বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেয়ার আশ্বাস দেয় কর্তৃপক্ষ। পরে পরিস্থিতি স্বাভাবিক হয়। Masuda Laboni, News 24, Dhaka.
Sheikh Hasina সহ গুমের সাথে যারাই যুক্ত ছিলেন তারা বাংলাদেশে রাজনীতি করতে পারবেন না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম। বিকেলে জাতীয় জাদুঘরে গুমের জবানবন্দি ও স্মৃতির প্রতিরোধ আলোচনা সভায় একথা বলেন তিনি। জানান, অগ্রাধিকার দিয়ে প্রতিটি গুমের ঘটনার বিচার করবে অন্তর্বর্তী সরকার। প্রেস সেক্রেটারি বলেন, গুম হওয়া মানুষের সংখ্যা ৩,৫০০-এরও বেশি।
যে সমস্ত জায়গায় গুমে যারা জড়িত ছিল তারা জীবনে পলিটিক্সে ফিরতে পারে নাই, এবং হাসিনার সাথে যারা গুমে জড়িত ছিল তারা জীবনে বাংলাদেশে পলিটিক্সে ফিরতে পারবে না, তাদের জন্য পলিটিক্স হবে না।
উপদেষ্টারা চাকরিজীবীর মতো কাজ করছেন, তাদের মধ্যে কোনো বিপ্লবী আচরণ নেই, এমন মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শুক্রবার বিকেলে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জাতীয়তাবাদী রিকশা, ভ্যান, অটো চালক দলের বিক্ষোভ সমাবেশে তিনি কথা বলেন। জনগণের দুর্ভোগ আগের মতোই রয়েছে উল্লেখ করে বিএনপির এই নেতা অভিযোগ করেন, অন্তর্বর্তী সরকার নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম নিয়ন্ত্রণ করতে পারছে না। এ সময় জুলাই বিপ্লবে হতাহত পরিবারের দায়িত্ব নিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান রিজভী।
এই যে নিম্ন আয়ের মানুষ, এই যে কৃষক, অটোরিকশা চালক, এই যে সিএনজিওয়ালা, তারা তো এখনো আগে যেমন খেত এখনো তাই খাচ্ছে। কেন এই পরিস্থিতি হবে? এখন তো মানুষ একটু সুখের মুখ দেখবে, সেই সুখের মুখ এরা যদি না দেখে, এই গণতান্ত্রিক চেতনা, এই যে আত্মদান, এই যে রক্তপাত, এই যে অকাতরে জীবন দিয়ে দেওয়া, এটা সম্পূর্ণ ব্যর্থ হবে। আর কয়েকটা আপনার সুখে থাকা উপদেষ্টা এসে বড় বড় কথা বলবে, আর তারা নিজের মতো করে যা ইচ্ছা তাই করবে, এইটা চলতে দেওয়া যেতে পারে না।
কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধের পক্ষে নয় জামাত বলে জানালেন জামাতের সেক্টর জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। বিকেলে মেহেরপুরে জামাতের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা জানান। বলেন, সংস্কারের পর যৌক্তিক সময়ে নির্বাচন হবে।
হবে অবাধ, নিরপেক্ষ, যেটাকে ফ্রি ফেয়ার বলি, ক্রেডিবল হতে হবে, পার্টিসিপেটরি হতে হবে, ইনক্লুসিভ হতে হবে। তো এইটা হতে গেলে ন্যূনতম এই 15 বছরে রাষ্ট্রযন্ত্রের সমস্ত অর্গানগুলো করাপ্ট হয়ে গেছে, পলিটিসাইজ হয়েছে, এটাকে রিফর্ম না করে এই অবস্থায় নির্বাচন করলে সে নির্বাচন কিন্তু ওই 14, 18, 24-এ আমরা যেমন ভোট দিতে পারি এমন ভোটই হবে। এই কারণে আমরা সংস্কার চেয়েছি আগে। আমাদের উপরে যে জুলুম করা হয়েছিল, সরকার অন্যায়ভাবে করেছিল, তা আমি নিজের জন্য যেটা পছন্দ করি না, আর একজনের জন্য আমি তো সেটা পছন্দ করি না। হ্যাঁ, তবে জাতিকে আমরা এটা বলেছি, যারা এত নিষ্ঠুর, যারা মানুষ হত্যা করে নাচানাচি করে, তাদের কোনো গণতান্ত্রিক অধিকার আছে কিনা, তারা ভোটে আসবে কিনা, পিপল will decide, জনগণ সিদ্ধান্ত গ্রহণ করবে।
নগরবাসীর বিনোদনের অন্যতম কেন্দ্রস্থল মিরপুরের জাতীয় চিড়িয়াখানা। ছুটির দিনগুলোতে বাড়ে দর্শনার্থীদের সংখ্যা।
আগের চেয়ে ভেতরের পরিবেশ সুন্দর হওয়ায় স্বস্তিতে আগত দর্শনার্থীরা, তবে প্রাণীর সংখ্যা বাড়ানোর দাবি জানান তারা।
গার্মেন্টস কর্মী আবুল বাশার ছুটির দিনে স্ত্রী সন্তানকে নিয়ে ঘুরতে এসেছেন চিড়িয়াখানায়। সকাল থেকে বিকেল পর্যন্ত ঘুরে দেখেন বাঘ, হরিণ, জেব্রা সহ নানা প্রাণী এবং পাখি। আবুল বাশারের মতো ছুটির দিনে আরো অনেকেই পরিবার নিয়ে চিড়িয়াখানায় ঘুরতে এসেছেন। আগের চেয়ে ভেতরের পরিবেশ সুন্দর এবং হকারের দৌরাত্ম্য না থাকায় স্বস্তি প্রকাশ করেন তারা।
পশু পাখি সবাই দেখলাম, মোটামুটি ভালোই লাগে, পরিবেশ খুবই ভালো লাগলো, কোনো সমস্যা হয়নি।
আজকে প্রথম ঘুরতে আসছি বাচ্চা নিয়ে, খুব ভালো লাগছে।
তবে দর্শনার্থীদের অভিযোগ, আগের চেয়ে কমেছে প্রাণী এবং পশুর সংখ্যা। দাবি জানান প্রাণী এবং পাখির সংখ্যা বৃদ্ধির।
কার সাথে আসছো? মামা, বাবা।
কেমন লাগছে তোমার?
ভালো লাগছে।
হরিণের পরিমাণ ভালো আছে, কিন্তু বাঘ, সিংহ এগুলোর পরিমাণ কম দেখলাম।
আগে যখন আসছি তখন তো অনেক পরিবেশ বলা যায় খারাপই ছিল, এখন তো অনেকটাই আপগ্রেড এবং পরিষ্কার পরিচ্ছন্ন আগের চাইতে।
দিনে দিনে রাজধানীতে বিনোদন কেন্দ্র কমে যাওয়ায় উদ্বেগ জানান দর্শনার্থীরা। দাবি জানান চিত্ত বিনোদনের সুযোগ সুবিধা বৃদ্ধির। Mazharul Islam, News 24, Dhaka.
এবার অর্থ বাণিজ্য সংবাদ। এখনও চড়া দামে বিক্রি হচ্ছে নিত্য প্রয়োজনীয় সবজি আলু। খুচরা বাজারে বিক্রি হচ্ছে প্রতি কেজি 70 থেকে 75 টাকায়। ব্যবসায়ীরা বলছেন, নতুন করে কৃষক উৎপাদন না করলে আলুর দাম কেজিতে আরও 20 থেকে 30 টাকা বাড়তে পারে।
তবে স্বস্তি ফিরেছে শীতের সবজি এবং পেঁয়াজের দামে। ব্রয়লার মুরগির দাম অপরিবর্তিত থাকলেও কেজিতে 10 থেকে 15 টাকা বেড়েছে সোনালী মুরগির দাম।
গত 3 সপ্তাহ ধরে উচ্চমূল্যের সবজির তালিকায় আছে আলু। কোনো উদ্যোগেই নামছে না দাম। খুচরা পর্যায়ে প্রতি কেজি আলু 70 থেকে 75 টাকায় বিক্রি হচ্ছে।
আলুর দাম বেশি হওয়ার কারণে আসলে আমি আলু কিনি নেই, মোটামুটি ভাবে অন্য সবজির দাম কম আছে আলুর হিসাবে।
আলুর দামটা অ্যাটলিস্ট কমানো উচিত, সবকিছুর দামই অনেক বেশি, এক্সেস বেশি অনেক।
ব্যবসায়ীরা বলছেন, মজুত করা আলু দিয়ে ক্রেতার চাহিদা পূরণ করা যাচ্ছে না, রয়েছে আমদানিতেও ঘাটতি। নতুন করে কৃষক উৎপাদন না করলে আলুর দাম কেজিতে আরও 20 থেকে 30 টাকা বাড়তে পারে।
যদি কৃষকে আবার আলু উৎপাদন করে নতুন আসে, তখন যদি বাজার আস্তে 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 কমে আসে, এখন কমার কোনো সম্ভাবনা নাই। আলু এই 100 টাকা কেজি হইতে পারে।
এদিকে বাজারে বেশ কিছুদিন চড়া দাম থাকার পর উত্তাপ কমেছে পেঁয়াজের দামে। তবে সামনে পেঁয়াজের ঘাটতির শঙ্কা ব্যবসায়ীদের।
গত সপ্তাহ থেকে এ সপ্তাহে মানে কেজিতে, প্রতি কেজিতে আপনার 10 টাকা 12 টাকা কম। বাজারে যে পরিস্থিতি, বাজার বাড়ার সম্ভাবনা একটু বেশি।
স্বস্তি মিলছে সবজির বাজারে। শীতের সবজি সরবরাহ বৃদ্ধি পাওয়ায় দামও কমতে শুরু করেছে। কেজিতে প্রায় অর্ধেক দামে বিক্রি হচ্ছে শিম, বাঁধাকপি, ফুলকপি সহ অন্যান্য শাকসবজি।
রেগুলার জিনিসের যদি দাম বৃদ্ধি পায় তা আমাদের ভোক্তাদের ক্ষতি না।
100 টাকা সিম, 60 টাকা মূলা।
শীতের সবজি প্রচুর পরিমাণ দাম কমে গেছে, সব সবজির দামে কমছে।
ব্রয়লার মুরগির দাম অপরিবর্তিত থাকলেও গত সপ্তাহের তুলনায় কেজিতে 10 থেকে 15 টাকা বেড়েছে সোনালী মুরগির দাম। এছাড়া ফার্মের মুরগির ডিমের দামও অপরিবর্তিত আছে।
Mariam Aziz Morin, News 24, Dhaka.
এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। নেতানিয়াহুর ওপর আইসিসির গ্রেফতারি পরোয়ানায় ইসরায়েলের ওপর বাড়ছে আন্তর্জাতিক চাপ। যদিও নিজের অবস্থানে অনড় নেতানিয়াহু, উল্টে আদালতকেই দিচ্ছেন হুমকি।
এদিকে নেতানিয়াহুকে গ্রেপ্তারের হুমকি দিয়েছে ইতালি, নেদারল্যান্ডস সহ বেশ কয়েকটি দেশ। বিশেষজ্ঞরা মনে করছেন আইসিসির এই পদক্ষেপ বিশ্বব্যাপী ন্যায় বিচার প্রতিষ্ঠায় একটি গুরুত্বপূর্ণ মাইলফলক।
গাজায় মানবতা বিরোধী অপরাধের দায়ে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে মহাবিপদে নেতানিয়াহু। রোম সনদে 224টি দেশ স্বাক্ষর করেছে। এসব দেশে সফরে গেলে নেতানিয়াহুকে গ্রেপ্তার করতে সংশ্লিষ্ট সরকারের আইনি বাধ্যবাধকতা রয়েছে। এর মধ্যে নেতানিয়াহুকে ধরতে হুমকি দিয়েছে ইতালি, নেদারল্যান্ড এবং কানাডা।
The anti-Semitic decision of the International Court in The Hague is
যদিও আইসিসির এই রায়কে হাতে গুনছেন না নেতানিয়াহু। Biden জানিয়েছেন এই রায় ইহুদি বিদ্বেষী, যার কোনো গুরুত্বই নেই।
It is falsely accusing me, the democratically elected Prime Minister of the State of Israel, and Israel's former Defense Minister, Yoav Gallant, of deliberately targeting civilians.
এই পরোয়ানার কোনো মূল্য নেই। ইসরায়েলের ওপর চাপ সৃষ্টি করতে অনেকেই চেষ্টা করছেন, তবে আমাদের কাজে কেউ বাধা দিতে পারবে না। নিশ্চয়ই বিজয় হবে।
This when we do everything in our power to avoid civilian casualties.
আর বিশ্লেষকরা বলছেন, পশ্চিমা দেশ, বিশেষ করে যুক্তরাষ্ট্র এবং জার্মানি, যুক্তরাজ্যের মতো ইউরোপের দেশগুলোতে আইসিসির এই সিদ্ধান্তের সুদূর প্রসারী প্রভাব রয়েছে। এই রায়ে ইসরায়েলে অস্ত্রশস্ত্রের যোগান নিয়ে আবারও ভাবতে হবে এসব দেশকে। বলা হচ্ছে, ইসরায়েলকে সহায়তা হবে মানবতা অপরাধের কাজ, আর এসব দেশকে ইসরায়েলের সাথে করা বাণিজ্য চুক্তিগুলো অবশ্যই পুনর্মূল্যায়ন করতে হবে। মাসুদ রানা, News 24।
এবার জানাবো খেলার সংবাদ। অ্যান্টিগায় প্রথম টেস্ট ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ। প্রায় দেড় যুগ পর ক্যারিবীয় দ্বীপপুঞ্জে পঞ্চপাণ্ডব ছাড়া মাঠে নামছে টাইগাররা। বাংলাদেশ দলের নিয়মিত অধিনায়ক শান্তর ইনজুরিতে দলের নেতৃত্ব দিচ্ছেন মেহেদী মিরাজ। অ্যান্টিগার পেস বান্ধব উইকেটে টস জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেন মিরাজ। এই উইকেটে পেসারদের সুবিধা থাকায় টাইগার একাদশে 3 ফাস্ট বোলার নিয়ে মাঠে নামছে বাংলাদেশ। একাদশে রয়েছেন 2 spinner।
We'll get Craig now. The mic, Mahedi, the mic. Oh, sorry. <laughs> Craig lost the toss, won it. What would you have done and why? We would have bowled for West Indies.
Bangladesh 2.0 challenge কাপের শিরোপা জিতল বসুন্ধরা কিংস। ঘরের মাঠ কিংস অ্যারেনায় শুরুতে পিছিয়ে পড়েও 3-1 গোলে মোহামেডানকে হারিয়েছে ভ্যালেরো তিতের শিষ্যরা। শুরুতে অবশ্য কিছুটা নড়বড়ে ছিল বসুন্ধরা। 7 মিনিটে তপু বর্মনের ভুলে মোহামেডানকে লিড এনে দেন অধিনায়ক সুলেমান দিয়াবাতে। প্রথমার্ধ শেষ হয় 1-0-তে। এরপর তপুই নিজের ভুল শুধরে কিংসকে সমতায় ফেরান 73 মিনিটে। এর কিছুক্ষণ পর ফাহিমের দুর্দান্ত গোলে ঘুরে দাঁড়ায় বসুন্ধরা। উল্লাসে মাতে কিংস সমর্থকরা। যোগ করা সময়ে কিংস ক্যাপ্টেন মিগুয়েল শেষ গোলটি করলে 3-1 গোলের জয়ে শিরোপা জেতে বসুন্ধরা। চ্যালেঞ্জ কাপের প্রথম শিরোপাটি জিতেই মৌসুম শুরু করল বসুন্ধরা কিংস।
আর এই ছিল নিউজ 24 সংবাদে।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।